বৃষ্টির দিনের আজকের এই সকালটা শুরু হয়েছিল সবাইকে নিয়ে, সাথে হয়ে গেল খিচুড়ির পার্টি।
তার আহা
বৃষ্টির দিনে ফ্যামিলির সবাইকে নিয়ে খিচুড়ি খাওয়ার কিন্তু মজাই আলাদা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Aroshi Aru আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের সকালটাই শুরু হয়েছে বৃষ্টি দিয়ে।
অনেকদিন
পর আমি কিন্তু বৃষ্টির আভাসটা পেলাম, নিজেকে যেন নতুন করে চিনতে পারছি।
বিয়ের
আগে প্রায় বৃষ্টিতে ভেজা হতো, কিন্তু এখন কেন না যেন কোনো ইচ্ছেই আর হয় না।
তার
পরও বৃষ্টির এক ফোঁটা স্নিগ্ধ গন্ধ নিতে চলে গেলাম ভিজতে। তার সাথে বায়না ধরা হলো খিচুড়ির পার্টি। তো যেই কথা সেই কাজ, আন্টি কিন্তু রান্না শুরু করে স্টার্ট করে দিল। ইস কি যে মজা, কষানো মাংসের ঘ্রাণ। আমার তো রান্না করার থেকে কষানো মাংসটা বেশি পছন্দের।
কে
কে আমার মতো কষানো মাংসের লাভার সবাই একটু কমেন্ট করে জানাবা। যেহেতু আমার কথায় আয়োজনটা শুরু করা হলো, তাই তো আমি কিছুটা হেল্প আন্টিকে করে দিলাম। শুধু আজকের এই বিষয়টাই নয়, আমার যদি কখনো কিছু খেতে মন চায় আমি কিন্তু সবার আগে আন্টিকে গিয়ে বলি, আর আমার আন্টিও ওরকমই সাথে সাথে সেই রান্নার আয়োজনটা শুরু করে দেবে।
আসলে ভাবি আমার খাওয়া দাওয়া সব
কি গো তোমরা দুজনে কি দাও? তুমি কবে থেকে কইতাছি তোমরা দুজনে কি দিয়া ফর্স হইতাছো, আমার একটু দাও, আমি একটু দিমু। দেই ভাবি কি দাও? খালি এই ননদ রে দাও, আমি কি তোমার ননদ না? কবে তো তোমারে কইতাছি একটু দাও দাও।
তো তোমার তো হিংসা হয় কি লিগা? আমি আমি আর ভাবি যেটা মন চাই দিব না, তোমার খাওয়া লাগবো।
এই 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 কি সমস্যা কি তোমার?
ভাই আমি কবে থেকে কইতাছি তোমরা কি ক্রিম দাও, আমার একটু দাও, আমি একটু ফর্স হমু।
তোমার গলা কত ভরে ভরে ঘরে থাকলে তুমি সবচেয়ে মূল কি সমস্যা কি? তুমি খালি কাইচা লাগাও কে?
আমি ফর্সা হইতে চাই, হয়তো এনে থাই, হয়তো এনে থাই, তাহলে ওরে দিমু কি লিগা?
কি লিয়া তো কাইচা লাগাও তোমরা?
আর আমার ক্রিম শেষ হয়ে যাবো গা।
তোমরা কি লিয়া তো কাইচা লাগাইছে?
এই যে এই ক্রিম লয় ন্যাচারাল পাল, এটা দিলে মোর সব দাগ জায়গা এর লেগা, এটা দিলে অনেক ফর্সা হয়ে যায়।
এটা কি? এটা কি এটা? তো অনেক কি অনেক হ্যাঁ ছিল কে?
আমি হেরো দিতাম
তা আমার একটু দিবা, আমি একটু ফর্স হইতাম না?
তো তো কইলে তো কি হয় তোমার?
কে কইলে ওই ফর্সা হয়ে যাবো গা বেশি।
হ্যাঁ কি একটাই ননদ, আমি কি ননদ না?
তো তোমার লাগে আমার তো হিংসা হয় কি লিগা? আমি সারাক্ষণ ভাবি লগে থাই।
কি কি হয়? আচ্ছা এটা লিয়া কি হয়? এটা দিলে আমার
এটা দিলে মোর সব কালো দাগ জায়গা, মুখ, স্কিন একদম মানে কোরিয়ান মতো ফর্সা হয়ে যাবো এক কথায়।
তাই নাকি?
হ্যাঁ, এটা আমি নিচ্ছি বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে, তোর নিতে মন চাইলে তুই কিনা লয়
কইতে নিছো এটা? এটা কই দাও।
তাহলে আমি তো নিমু, তোমার কবে থেকে আমি কইতাছি কও কও।
এই হুনসত কি beauty world collection page
চল
collection.
থেকে অর্ডার করে লইলো। আর কাইচা লাগিছে আর যদি না পারো আমার কইছে আমি নিয়ে দিমু সব। ঠিক আছে?
আচ্ছা দেখি এনে দিবা।
আর আন্টিরাতের রান্না আমার খুবই ভালো লাগে, ইয়াম্মি ইয়াম্মি, মনে হয় যেন রেস্টুরেন্টের রান্না ঘরে বসে খেতে পারছি। আমরা তো ফ্যামিলির সবাই মিলে খুব মজা করছি, কিন্তু হাতে ফোন নেওয়ার সাথে সাথেই মনটা খারাপ হয়ে যায়, কেননা আজকের এই দিনে অনলাইনে ঢুকতেই পারছি না। কত মানুষের হাহাকার, তারা কতই না কষ্ট করতেছে। যাদের নদীর সাথে বাড়িঘর, সমুদ্রের সাথে বাড়িঘর, তাদের যে কি একটা অবস্থা আল্লাহই জানে। তাই তো মহান আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা করি, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখার তৌফিক দান করুক, তাদের একটু হেফাজতে রাখো। আমাদের এদিক দিয়ে তেমন তো কোনো কিছু বোঝা যায় না, তারপরও হালকা স্নিগ্ধ বাতাস আমাদের মনে ভয় ঢুকিয়ে দেয়। তো রান্নার আয়োজন কিন্তু প্রায় শেষ, আমরা সবাই এখন খেতে বসে গেলাম। আজকের জন্য লাঞ্চ আমরা খিচুড়ি দিয়ে করব, কেননা ঠান্ডা ঠান্ডায় কিন্তু এই খিচুড়িটা খুবই ভালো লাগে, সাথে মাংসের ঝোল হলে তো কোনো কথাই নেই। আজকে কিন্তু দুপুরের লাঞ্চটা আমরা সবাই একসাথে করছি, কি যে ভালো লাগতেছে আমার সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর খাবারের স্বাদের তো কোনো তুলনাই হয় না, অনেক মজা হয়েছে আজকে খিচুড়িটা। আমি তো টেস্ট করেই খিচুড়ির প্রেমে পড়ে গেছি। আমি গোসল করে সোয়াম মাম্মামকে নিয়ে খেতে চলে আসলাম। তো এর মধ্যে কারেন্টটাও চলে গেল। আর বৃষ্টির দিনে বিদ্যুতের সমস্যা হবে এটাই স্বাভাবিক, তারপরও কিন্তু মন্দ লাগছে না। টর্চ লাইটের সাহায্যে কিন্তু আমরা জমিয়ে খাচ্ছি। বাবারে বাবা, এতদিন যে একটা গরম পড়েছিল, এই বৃষ্টির দিনে যেন নিমিষেই পুরো গরম চলে গেল। খাবার খেতে বসে কিন্তু সবাই মিলে অনেক মজা করলাম। আসলে ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে থাকার কিন্তু মজাই আলাদা। দোয়া করি আল্লাহর কাছে পৃথিবীর সকল অঞ্চলের মানুষকে মহান আল্লাহ তাআলা ভালো রাখুক। তাদের জন্য মনটা আসলেই খারাপ হয়ে থাকে। এই যে খেতে বসলাম তারপরও যেন ওদের কথা মনে পড়ে গেল, তারা কেমন আছে, কি করছে, কি খাবে, এইসব বিষয় নিয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।